জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস এই অগ্রহায়ণ মাস, তাই এই মাসকে লক্ষ্মী মাসও বলা হয়। এছাড়া ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সকল মাসের মধ্যে আমি মার্গশীর্ষ মানে অগ্রহায়ণ মাস হচ্ছে ভগবানের প্রতিরূপ। ফলে এই মাসের সকল কার্য যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, কোনো কাজ বা ব্যবসা শুরু করা, বাড়ি নির্মাণ শুরু করা, সকল প্রকার কার্য করা অত্যন্তই শুভ। প্রাচীনকালে এই মাস থেকেই নতুন বছর শুরু হতো। তাই এই মাসে বন্ধুরা আমাদের সামান্য কিছু কার্যে বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপায় সুখ, শান্তি এবং সৌভাগ্য ভরে ওঠে। অজান্তে এই মাসে কিছু ভুলে আমাদের বাড়িতে অশান্তি, আয় উন্নতির পথে বাধা এবং নানা রকম সমস্যায় আমাদের সারা বছর ভুগতে হয়। যেমন ধরুন, এই মাসে উলঙ্গ হয়ে স্নান করলে কি হয়, এই মাসে কোন ফলটি গৃহে আনলে আমাদের ভাগ্য চমকে ওঠে, এই সকল কিছু জানবো এই ভিডিওতে। বন্ধুরা, আমি siuli, আমার হ্যাপি with siuli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত, যে মহিলাদের নাভি গভীর এবং ডান দিকে একটু হেলে থাকে তারা অত্যন্তই ভাগ্যশালী হন। কারণ বন্ধুরা, মানা হয় যে নাভি থেকে ব্রহ্মাজির জন্ম হয় এবং নাভির সাথেই সন্তান যুক্ত থাকে। তাই এই অঙ্গটিকে বলা হয় যে কখনো স্পর্শ করতে নেই, এটি আমাদের দুর্ভাগ্য ডেকে আনে। দ্বিতীয়ত, যে মহিলাদের পায়ের আঙুল গোল এবং মোটা হয় তারা খুবই ভাগ্যশালী হয় এবং যে মহিলাদের পায়ের আঙুলের মাঝে বেশি ফাঁকা থাকে না তারা খুবই ভাগ্যশালী হন। তারা যেখানেই যান শ্রীবৃদ্ধি করেন। তাই এবার আমরা জেনে নেব যে ভাগ্যশালী মহিলাদের কোনো অঙ্গের মধ্যে তিল থাকে, এটি ছেলে হোক বা মেয়ে হোক দুজনের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। নাম্বার 1 হলো নাভির আশেপাশে তিল থাকা। যাদের নাভির আশেপাশে তিল থাকে তারা খুবই ভাগ্যশালী হন। তারা একটু খেতে ভালোবাসেন, এমন মানুষেরা বাড়ির জন্য খুবই শুভ হন। নাম্বার 2, মধ্যমা ও অনামিকা আঙ্গুলে তিল থাকা। যাদের মধ্যমা আঙ্গুলে তিল থাকে তারা একটু শান্ত প্রকৃতির হয় এবং যাদের অনামিকা আঙ্গুলে তিল থাকে তাদের উচ্চবিদ্যা লাভের যোগ থাকে। মানুষেরা মা সরস্বতী এবং মা লক্ষ্মীর উভয় কৃপায় প্রাপ্ত করে। তৃতীয়ত, বুকের ডান দিকে তিল থাকা এমন মানুষের আর্থিক ভাগ্য খুবই প্রখর হয়। জীবনে একটু দেরি হলেও যদি সঠিক সুযোগটা কাজে লাগায় তো অবশ্যই তারা জীবনে ধনবান হন। যদি হাতের তালুতে তিল থাকে তবে সেই ব্যক্তি জীবনে নানা রকম সুযোগ সুবিধা পান, ফলে সেই ব্যক্তি ধনবান হয়। এবং ঠোঁটে তিল থাকলে এই রকম মানুষেরা ঘুরতে এবং ভালোবাসতে খুবই ভালোবাসেন, ফলে প্রেম সম্বন্ধিত বিভিন্ন রকম বাধা বিঘ্নতে তারা ভবিষ্যতে পড়ে যান। এরা জ্ঞানী হন এবং সমাজসেবক হন, সকলের সাথে তারা সহজেই মিশতে পারেন। এবং ঠোঁটের উপরে তিল থাকা ব্যক্তিদের একটু রোমান্টিক প্রকৃতির হন। এরা ঘুরতে এবং অর্থ উপার্জন করতে খুবই ভালোবাসেন। এই পবিত্র মাসে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো এই মাসে সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন, কারণ তুলসী সেবা ছাড়া কখনোই কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা হয় না। এছাড়া প্রত্যেক দিন এই মাসে তুলসী পুজো এবং তুলসী সেবায় সেই বাড়িতে আয়, উন্নতি এবং সৌভাগ্যের মা ভরিয়ে দেন। যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না, যারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা সমস্যা বা রোগ ব্যাধির মধ্যে ঘিরে রয়েছেন, তারা অবশ্যই বন্ধুরা এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা মায়ের সামান্য হলেও বাড়িতে পুজো অর্চনা করুন। এবং পারলে বন্ধুরা আপনারা এই মাসের বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়িতে মা লক্ষ্মীর ঘরের সামনে আপনারা আলপনা দিয়ে মায়ের পা আঁকুন। কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ নোংরা জায়গাতে কিন্তু মা লক্ষ্মী কখনোই পা রাখেন না। বন্ধুরা, মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতে একদম ভুলবেন না। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই একটি গাছ, অর্থাৎ কলা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ। এই গাছগুলোর মধ্যে যে কোনো একটি গাছ এই মাসে আপনাদের বাড়িতে অবশ্যই লাগান। এতে সারা বছর আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্থ সৌভাগ্য বিরাজ করবে। এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা স্নানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন। এবং একটি আসন পেতে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর কোনো মন্ত্র আপনারা 108 বার বা 21 বার জপ করুন। যদি নিয়ম মেনে এই মাসের এই বৃহস্পতিবার দিনগুলো আপনারা এই সামান্য কার্য করতে পারেন, তো বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বে।
যে সমস্ত মানুষের নাকের ছিদ্র অত্যন্তই বড় হয় তারা অন্যের উপর কর্তৃত্ব ফলাতে পছন্দ করেন। অগ্রহায়ণ মাসের ফসল হচ্ছে ধান, তাই এই মাসে মাকে ধান নিবেদন করলে বা চাল দিয়ে মাকে সামান্য ভোগ বানিয়ে বা পায়েস বানিয়ে মাকে নিবেদন করলে মা অত্যন্তই প্রসন্ন হন। তাই এই মাস চলাকালীন বন্ধুরা আপনারা সামান্য গুড়ের পায়েস রান্না করে বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন মাকে অবশ্যই নিবেদন করুন। আমলকি বন্ধুরা এই মাস চলাকালীন এই ফল আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে একদম ভুলবেন না, কারণ এই মাসে বন্ধুরা এই ফল মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং ফলপ্রদায়ী। তাই এই ফলকে বন্ধুরা অমৃত ফলও বলা হয়। তাই পারলে এই মাসে আপনারা এই ফল এনে ভগবান বিষ্ণু বা মহালক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন। এছাড়া বন্ধুরা এই মাসে কাঁঠালি কলা, নারকেল, ধান, সিঁদুর, দূর্বা, লাল ফুল, পদ্ম ফুল, আম্রপল্ল, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, হরিতকি, লক্ষ্মী, শঙ্খ চালের নৈবেদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে, মায়ের পূজা অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে। বিষ্ণু পুরাণে অনুসারে মানুষদের এমন কিছু কাজ যা নির্বস্ত্রে করা উচিত নয়, আর তার মধ্যে প্রথম হলো নিরবস্ত্রে কখনোই মানুষদের স্নান করা উচিত নয়, আর এমনটা করে আপনি পাপের ভাগীদার হতে পারেন। আর এটাই ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের বলেছিলেন যে নীল বস্ত্রে স্নান করলে জল দেবতা মানে বরুণ দেব ভ্রষ্ট হতে পারেন, ভ্রষ্ট হতে পারেন। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ ছোটোবেলায় গোপীদের বস্ত্র লুকিয়ে তাদের শিক্ষা দিয়েছিলেন। বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন। আর সকলে ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।